আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি নূপুর চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হবে সেনজেনভুক্ত দেশ রোমানিয়ার জব সংক্রান্ত বিষয় নিয়ে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
আপনারা জানেন রোমানিয়া কিন্তু একটি সেনজেনভুক্ত দেশ। আপনারা যারা রোমানিয়ায় কাজের সুযোগ খুঁজছেন সেক্ষেত্রে আমাদের কাছে কিছু কাজের সুযোগ রয়েছে। এখানে আপনারা কনস্ট্রাকশন ওয়ার্কার, জেনারেল হেল্পার এবং ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে যেতে পারবেন। চলুন জেনে আসি এই কাজের পাশাপাশি আপনারা কী সুযোগ সুবিধা পাচ্ছেন। এখানে দৈনিক ডিউটি টাইম 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন, সাথে ওভারটাইম যদি থাকে সেটি অবশ্যই করতে হবে। খাবার খরচ আপনাকে নিজের বহন করতে হবে, থাকার খরচ কিন্তু কোম্পানি বহন করছে। আর এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র 6 থেকে 7 মাস। আপনারা যারা রোমানিয়াতে ফাইল জমা দিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। চলুন জেনে আসি ফাইল জমা দেওয়ার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে। প্রথমত এখানে লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন 2 বছর। এছাড়াও আপনার এনআইডি কার্ডের কপি লাগবে, আপনার ইউরোপ সাইজের 6 কপি ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে এবং ল্যাব প্রিন্ট করা হতে হবে। আর অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, তবে সেটি আপনার অ্যাপ্রুভাল আসার পরে। আর যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র আমাদেরকে দিতে পারেন। আপনার কাজের অভিজ্ঞতা থাকলেও সেই কাজের সনদপত্র আমাদেরকে দিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।